রাজকুমার তো একদম
প্রিয়তমা 2 বানাবো ভাই, আর উপায় নেই।
তাই।
Oh my god, oh my god, industry কাঁপানো সিনেমা প্রিয়তমা, যার পার্ট 2 করার ডিক্লিয়ার তথা ঘোষণা দিয়েছেন প্রডিউসার আশরাফ আদনান, শাকিব খানই থাকছে নায়ক। ইন্ডিয়া থেকে নায়িকা এনে খুব শীঘ্রই দিবেন অফিসিয়াল ঘোষণা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? প্রিয়তমা, প্রিয়তমা সিনেমাটির নাম শুনলেই মনে পড়ে শাকিব খানের সেই বৃদ্ধ লোকের কথা। প্রিয়তমা সিনেমাটির নাম শুনলেই মনে পড়ে রিয়াদ ভাইয়ের গাওয়া গান ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না। প্রিয়তমার সিনেমার নাম শুনলেই মনে পড়ে জাহিদ আকবর ভাইয়ের লেখা গভীরে। প্রিয়তমা নাম শুনলেই মনে পড়ে ও প্রিয়তমা। রীতিমতো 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 বাংলা সিনেমার ইতিহাসে কিংবা বাংলা সিনেমার ইতিহাসে সর্বোচ্চ ব্যবসা সফল সিনেমার নাম এখন এক নম্বরে যেটা অবস্থান করতেছে প্রিয়তমা। তুফান সিনেমা মুক্তির আগ পর্যন্ত এখন পর্যন্ত টিল now সর্বশ্রেষ্ঠ ব্যবসায়ী সফল সিনেমা হিসাবে যার নাম যেটা ঝুলিতে সংগ্রহ করে রাখছে প্রিয়তমা, সেই প্রিয়তমারই হতে যাচ্ছে পার্ট 2, যেটার নির্মাণ করবেন নতুন একজন ডিরেক্টর। কে থাকতে পারে সেই ডিরেক্টরটা, কে থাকতে পারে? শাকিব খানের সঙ্গে একটি কাজ হয়েছে মাত্র, ওই ডিরেক্টরের সঙ্গে কাজ এখনো সম্পূর্ণ হয়নি। শোনা যাচ্ছে সেই ডিরেক্টরের নাম, সে কে ডিরেক্টর অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন সেই ডিরেক্টরটি কে। আমি আসলে বুঝতেছি না শাকিব খানের সঙ্গে কোন একটি ডিরেক্টর কাজ করেছে, তার সিনেমা এখনো মুক্তি পায়নি, প্রসেসিং এ আছে। তো যাই হোক, তাকে নিয়ে হচ্ছে প্রিয়তমা 2 সিনেমার বরাবরের মতো গতানুগতিক ভাবে আর্টিস্টের কিছু চূড়ান্ত রয়েছে, একটু অদবদল রয়েছে, যেটা হচ্ছে ঢালিউড কিং শাকিব খান থাকছে সিনেমাতে নিশ্চিত। প্রিয়তমায় ঢালিউড কিং থাকছে, তার বাহিরে নায়িকার একটা আমূল পরিবর্তন থাকবে, আরো অনেক কিছু পরিবর্তন থাকবে। প্রিয়তমা 2, এরে ভাই রে ভাই, এই প্রিয়তমার নাম শুনলে তো আমার নিজের গায়ের রোম এখনো দাঁড়ায় যায়। এত অসাধারণ নির্মাণ, কেউ এত অসাধারণ চিত্রায়ন। হিমেল ভাইয়ের থেকে সরিয়ে এটা আরেকজনকে দেওয়া হয়েছে প্রিয়তমা 2। যাকে দেওয়া হয়েছে নিশ্চয়ই প্রডিউসার কেউ আশাদ আদনান ভাই খুব ভালো জেনে শুনে কিংবা বুঝতে পেরেই হয়তো বা ডিরেক্টর চেঞ্জ করেছে। প্রিয়তমা কিন্তু অনেক ল্যাকিংস ছিল, অনেক ভুল ছিল, মানে কালার গ্রেডিং এ ছিল, ব্যাকগ্রাউন্ডে ছিল, গানের লিপসিং ঠিক ছিল না, এগুলো সময়ের স্বল্পতার কারণে হয়তো বা এই ভুলগুলো ছিল। বাট প্রিয়তমা 2 আপডেট থেকে আপডেট, আপডেট থেকে আপডেট, এত বেশি আপডেট নিয়ে এত বরাবর মানে এত ব্যয়বহুল, এত বড় পরিসরে আসতেছে সিনেমাটা। নিঃসন্দেহে যারা প্রিয়তমা দেখেছেন তাদের মনে একটা আক্ষেপ রয়ে গেছে, তাদের মনে একটা ক্ষোভ রয়ে গেছে যে প্রিয়তমা 2 হলে কিন্তু ভালো হয়। কারণ এই শাকিব খানের সেই বৃদ্ধ লোক, ওরে বাইরে ভাই, জাকাস একটা লোক ছিল, যেটা আগে পরে আমরা আসলে বাংলা সিনেমায় সচরাচর থাকে না, মানে এরকম কনসেপ্ট এরকম নতুন কিছু আমরা দেখি নাই। তো এই প্রথমবারের মতো দেখে নিলাম প্রিয়তমাতে, সেই প্রিয়তমা পার্ট 2 আসতেছে। সাকিবিয়ানরা আপনারা কি চান না যে শাকিব খানের সে আরো একটি ধামাকাদার এই প্রিয়তমা মাসালাদার একটি সিনেমা আসুক, গল্প নির্ভর, যে সিনেমাটা নিচু শ্রেণী থেকে শুরু করে মিডল ক্লাস, আপার ক্লাস, সকল শ্রেণীর মানে সকল কিছু দল মত নির্বিশেষে ভুলে গিয়ে মন্ত্রী আমলা থেকে শুরু করে রাষ্ট্রপতি, স্বয়ং দেশের প্রেসিডেন্ট, যার প্রধানমন্ত্রীর পরে যার অবস্থান, রাষ্ট্রপতি সুদ্ধাই সিনেমাটি উপভোগ করেছে। অর্থাৎ সিনেমাটা কতটা কোয়ালিটিফুল হয়েছে, তার থেকে আরো বেটার করার জন্য প্রিয়তমা 2 সময় নিয়ে নির্মাণ করবেন, সময় নিয়ে প্রডিউস করবেন আমাদের আরশাদ আদনান ভাই, সময় নিয়ে সিনেমাতে অভিনয় করবেন আমাদের megastar, global star, the king of Tollywood Shakib Khan. প্রিয় সাকিবিয়ানরা, আপনারা নিশ্চয়ই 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 কমেন্টস করে জানাবেন এই সিনেমার ডিরেক্টরটি আসলে কে, প্রিয়তমা 2 এর ডিরেক্টরটা কে আসলে। যেহেতু হিমেল আশরাফ থাকছে না, হিমেল আশরাফ আরশাদ আদনান ভাইয়ের কোনো সিনেমাতে আর কাজ করছে না কিংবা হচ্ছে না, ব্যাটে বলে মিলছে না। তো সবকিছু মিলিয়ে রনি ভাইও একটু চেষ্টা করছে একটু ইউনিক কনসেপ্ট কিংবা হিমেল আশরাফকে দিয়ে হিমেল আশরাফের বাইরে গিয়ে একটু ডিফারেন্ট কিছু করার, শাকিব খানকে ঠিক রেখে। তো দেখা যাক কি হয় না হয়। যতটুকু শুনতে পেলাম যে প্রিয়তমা 2 হবে, আমি নিশ্চয়ই আপনারা শুনতে পেরেছেন নাগরিক টেলিভিশনে বলা না বলা কথা শোতে, ওখানে আরশাদ আদনান ভাই গিয়েছিলেন। কে হচ্ছে ডিরেক্টর, কে হচ্ছে নায়িকা, কে হচ্ছে কত কিছু, সকল কিছুর অ্যানাউন্সমেন্ট খুব 7 দিনের মধ্যেই হচ্ছে আসবে ঘোষণা। আশা করা যাচ্ছে দুর্বার গতিতে কিছু একটা হতে যাচ্ছে, ভালো কিছু হতে যাচ্ছে। ভালো কিছুর জন্য একটু সময় লাগে, নিঃসন্দেহে ভালো কিছু হবে। 7 দিনের মধ্যে যদি ঘোষণা আসে, কথাই নাই বস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।